আনা, আমরা আজকে কোথায় যাচ্ছি?
এই যে
ফটোশুট করতে যাচ্ছি। ক্যামেরাম্যান কে?
আমি।
আনাবিয়ার মামা। যাবে না? বলো তো আনা, আনা বলো।
হাই দাও, হাই।
আনা কোথায় যাব? আমরা কোথায় যাব? বেড়াতে যাব। আনা কি খাচ্ছে? নে একটু ভিডিও নিতে আমি বসিয়ে বসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আনাবিয়াকে নিয়ে আমরা যাব, একটু ফটোশ্যুট করব আমার। তো আনাবিয়াকেও নিয়ে যাচ্ছি। ওকে রেখে বাইরে যেতে একদম ভালো লাগে না, এই জন্য ওকেও নিয়ে যাই, সাথে আম্মুকেও নেই, যাতে আম্মু আনাবিয়াকে নিয়ে রাখতে পারে আর আমি হচ্ছে ফটোশ্যুট করতে পারি। তো চলে আসলাম। আজকে আসছি কুড়ে ঘরে। এর আগেও এখানে আমি ভিডিও বানিয়েছি। তো আজকে মূলত আসছি এখানে ফটোশ্যুট করার জন্য আর একটু সময় কাটাবো। আমরা আজকে কোথায় এসেছি? আমরা ঘুরতে এসেছি। হ্যাঁ। আনাবিয়া আর ওর নানুমণিকে একখানে আমি বসিয়ে দিব, তারপর আমি হচ্ছে ফটোশ্যুট করব এবং ভিডিও করব। তো আনাবিয়াকে বাসায় রেখে আসতে একদম মন চাইছিল না, এজন্য ওকে নিয়ে আসলাম। আর ওরও ভালো লাগবে, মনটা ফ্রেশ হবে, তাই নিয়ে আসলাম। তো আনাবিয়াকে এখন এখানে বসিয়ে দিব নানুমণির সঙ্গে। ও তো ভীষণ খুশি মাশাআল্লাহ। বাইরে ঘুরতে আসলে আর কোনো কথা নাই, শুধু হাসবে আর খেলবে। আনাবিয়া কোথায় এসেছে? ফুল, ওটা ফুল, ওটা ফুল না, ওটা হচ্ছে গাছ। আমরা আজকে বেড়াতে এসেছি। হুম, ওটা কি? কাকুর। ওটা কি আনাবিয়া? ওটা কি? কুকুর। জানো আনাবিয়া, মাম্মি তোমাকে কতগুলো ভালোবাসি জানো? অনেকগুলো ভালোবাসি। I love you. হাসিটা দেখ, I love you. ছবি না দেখে অসাধারণ। এ না না না, এই দেখো, এই দেখো, এই দেখো কি, এই দেখো, বু বু বু, আয় আয় আয়, টি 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 টি, আয় আয়, দেখ, কাক করে, কাক কাক। হ্যাঁ দেখছি, দেখেছি। কি দেখেছো? হাম্বা। ওগুলো কি আনাবিয়া? কি ওগুলো? হাম্বা। আনা করতেছি, ট্রেন আসবে, ট্রেন আসবে, ঝিক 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 ট্রেন চলেছে। ট্রেনের বাড়ি কই? রাত দুপুরে ওই ট্রেন কোথায়?
কি নিব? মাম মাম নিব নিব নিব। আসতেছে, এই ট্রেন আসতেছে।
হুম।
ঝিক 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 ঝিক।
এমনি এমনি এত স্পেস।
কি মনে ওটা? খুশি হয়েছ? আনা বাড়িতে যাবে। কোথায় নিয়ে যাচ্ছ? এই আনা, আনা, হ্যাঁ বিলটা
এটা না ওটা।
আনা দাও ওকে আমার কাছে নিতে পারি। হুম আনা, আমরা এখন বাসায় যাব, বাসায় যাব। ওরে বাবা, ওরে বাবা,
বুঝছো?
কি রে?
ওটাই গেছে কিন্তু। চল, হয়ে গেছে, চল।
চলো চলো। কি ওলে বাবা, ওলে বাবা, দেখি দেখি দেখি। হুম আনাবিয়া কি ওই দেখো চাঁদ মামা, আয় আয় আয়, দেখো তো, আয় আয়, টাটা টাটা।